যাকে ছাড়া এক মুহূর্ত চলে না, যার সাথে কথা না হলে, দেখা না হলে সব কিছু জানো এলোমেলো লাগে, যাকে হারিয়ে ফেলার ভয়ে বুক কেঁপে ওঠে, সে মানুষটাই সবার আগে হারিয়ে যায়, পাল্টে যায়। তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে মুক্তি দাও, ডানা ঝাপটে উঠতে দাও, খুলে দাও তোমার করা এই সব অভিমানের বেড়ি। যদি সে তোমার হয় তাহলে দিন শেষে ঠিকই তোমার কাছে ফিরে আসবে, আর যদি ফিরে না আসে তাহলে ভেবে নিও সে তো তোমার কখনোই ছিল না, কোনো দিনও তোমার ছিল না। যখন কেউ বলে ভালোবাসি তখন খুব জানতে ইচ্ছে করে কেন ভালোবাসা। মন প্রশ্ন করে কতদিন ভালোবাসতে পারবে, শুধু ভালোটাকেই ভালোবাসবে, আমার খারাপ দিকটাও নেবে তো? যদি কালকে সুন্দর না থাকি তবু কি থাকবে? যদি কোনো ভুল করি তাহলে কি ছেড়ে যাবে, নাকি ভুল শুধরে পাশে থাকবে? যখন সঙ্গে কেউ থাকবে না, যখন সবাই একদম একলা করে দিয়ে চলে যাবে, তখন এসে সব ধরে হাতটা ধরে বলতে পারবে তো আমি তোমাকে ভালোবাসি।